তাহসিন ও ভুতুর ঘড়িঘরের রহস্য। এক গভীর রাত, বনের ভেতর দিয়ে বাতাস ফিসফিস করে নয়, বরং দাঁত কিড়মিড় করে ছুটে চলছিল। চারপাশের ডালপালাগুলো ধারালো দাঁতের মতো বাঁকা চড়া হয়ে উঠেছিল। কুয়াশার মধ্যে অদ্ভুত জ্যোতিময় কণা ভেসে বেড়াচ্ছিল, যেন গাছের ফাঁক দিয়ে অচেনা কেউ ফিসফিস করছে। সেই বনের মাঝেই দাঁড়িয়েছিল পরিত্যক্ত সেই জমিদার বাড়ি, অন্ধকারে ঢাকা, যেন এক জীবন্ত ছায়া। তাহসিন আর ভূতুর বন্ধুত্ব তখন অনেক গভীর। তাহসিন আর আগের মতো ভীতু নয়, তবে এখনও ভূতের সঙ্গে একা থাকার কথা ভাবলে তার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত নেমে যায়। ভূতু এখন বন্ধুর মতো মৃদু আলো ছড়িয়ে তার পাশে ভেসে বেড়ায়। একদিন তারা ঠিক করল, গ্রামের সবচেয়ে উঁচু আর ভয়ঙ্কর জায়গাটা ঘুরে দেখা দরকার, আর সেটা হল গ্রামের মাঝখানের পুরনো ঘড়িঘর। গ্রামের মানুষ সেখানে যায় না, কারণ কিংবদন্তি আছে, বহু বছর আগে এক বৃদ্ধ ঘড়ি কারিগর ঘড়িঘরের নষ্ট ঘড়িটা মেরামত করার চেষ্টা করছিল, কিন্তু বারবার বিফল হচ্ছিল। শেষে উন্মাদ হয়ে নিজের পরিবারকে হত্যা করে আর তাদের রক্ত দিয়ে চেষ্টা করেছিল ঘড়িকে সচল করার। সেই দিন থেকে রাত হলে ঘড়িঘর থেকে ভয়ঙ্কর টিক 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 টক শব্দ ভেসে আসে, যা মানুষের হৃদস্পন্দনের সঙ্গে তাল মিলিয়ে দ্রুত হতে থাকে। তাহসিন ভতুকে কাঁধে বসিয়ে মিনারের দরজা ঠেলে খুলল। কড়কড় শব্দে দরজা ভাঙা দাঁতের মতো কেঁপে উঠল। ভেতরে ঢুকতেই তারা দেখল, ঝুলছে জং ধরা চেইন, ভাঙা গিয়ার আর দেওয়ালে অদ্ভুত খোদাই করা প্রতীকগুলো লালচে আলোয় জ্বলজ্বল করছে। এক কোণ থেকে লাল চোখওয়ালা ছায়া তাদের দিকে তাকিয়ে আছে। ঘড়িঘরের সিঁড়ি ভাঙা ছিল। তাহসিন সাবধানে উপরে উঠছিল আর ভূতু সামনে ভেসে মৃদু আলো ছড়িয়ে পথ দেখাচ্ছিল। হঠাৎ ভেতরের অন্ধকার থেকে লালচে ধোঁয়া উঠতে লাগল। চারপাশে ভাঙা ঘড়ির কাঁটা ছড়িয়ে আছে, আর সেই মুহূর্তে ভয়ঙ্কর টিক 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 টক শব্দ জোরে বাজতে শুরু করল। উপরে পৌঁছে তারা দেখল, বিশাল এক ঘড়ির যন্ত্র অন্ধকারে ঘুরছে। প্রতিটি কাঁটার সঙ্গে মৃত মানুষেরা ছায়া নড়ছে। হঠাৎ দুটো ভয়ঙ্কর লাল চোখ জ্বলে উঠল আর আবির্ভূত হল বৃদ্ধ ঘড়ি কারিগরের ভূত। তার হাতে রক্তমাখা হাতুড়ি, মুখে বিকট হাসি।
দেওয়াল থেকে রক্ত ঝরতে শুরু করল। হাসির প্রতিধ্বনি কেঁপে উঠল চারদিকে। তাহসিন ভয়ে পিছিয়ে গেল, কিন্তু ভূতু তাহসিনের সামনে দাঁড়িয়ে তাকে রক্ষা করতে লাগল। হাওয়ায় ভেসে উঠল এক বিশাল কালো ঘড়ির কাঁটা, কিন্তু সেটি কোনো ঘড়ির সঙ্গে যুক্ত নয়, তবু অনবরত টিকটিক করছে। এই কাঁটাটির মাঝে এক অদ্ভুত নীলচে জ্যোতি জ্বলছে, যা অন্য সব কাঁটার চেয়ে আলাদা। ভূতু বৃদ্ধ ভূতের দিকে এগিয়ে তাকে কিছু একটা বোঝানোর চেষ্টা করল, কিন্তু কোনো কাজ হল না। সে জাদু দিয়ে বৃদ্ধকে তাড়ানোর চেষ্টা করল, কিন্তু এবারও ব্যর্থ। বৃদ্ধের শক্তি যেন সময়ের জালের মতো ভূতুকে আটকে রাখছিল। তাহসিন বুঝতে পারল, শুধু ভূতুর জাদু দিয়ে কিছু হবে না। তার চোখ পড়ল লালচে আলোয় জল জলে প্রতীকগুলোর দিকে। সে মনে করার চেষ্টা করল যে জমিদার বাড়ির পুরনো পুঁথিতে সেই প্রতীকগুলো দেখেছিল। এগুলো ছিল সময়ের চক্র ভাঙার প্রাচীন মন্ত্র। সে বিড়বিড় করে মন্ত্রটা পড়তে শুরু করল, আর তার গলার স্বর ক্রমশ দৃঢ় হতে লাগল। তাহসিনের মন্ত্র উচ্চারণের সাথে সাথে ঘড়িঘরের দেওয়ালে থাকা প্রতীকগুলো থেকে নীলচে আলোকরশ্মি বেরিয়ে আসতে লাগল এবং সরাসরি সেই কালো ঘড়ির কাঁটার দিকে ছুটে গেল। নীল আলোকরশ্মি কালো কাঁটাকে স্পর্শ করতেই সেটার নীলচে জ্যোতি কয়েক গুণ বেড়ে গেল। ভূতু শেষ চেষ্টা হিসেবে সেই কাঁটার দিকে হাত বাড়াল। সঙ্গে সঙ্গে বৃদ্ধ কারিগরের ভূত চিৎকার করে উঠল। সময় তথাৎ সময় উল্টো দিকে ঘুরতে লাগল। চারদিকে আলোর বন্যা বয়ে গেল। দেওয়ালে খোদাই করা প্রতীকগুলো ভেঙে যেতে লাগল। কারিগরের ছায়া যন্ত্রণায় কুঁকড়ে ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল। বোঝা গেল, সেই কালো কাঁটাটি ছিল কারিগরের উন্মদ আত্মার প্রতীক। তার ভেতরে সময়কে আটকে রাখার উন্মত্তনা ছিল, আর তাই সে নিজের জীবনকে ঘড়ির কাঁটায় রূপান্তরিত করেছিল। সেই কাঁটা ভেঙে যাওয়ায় তার আত্মা সময়ের বাঁধন থেকে মুক্তি পেল। মিনার কেঁপে উঠে ধীরে ধীরে ভেঙে পড়তে লাগল। বাইরে তখন ভোর হচ্ছিল। সূর্যের আলো কুয়াশা ভেদ করে গ্রামকে আলোকিত করল। বহু বছর পর গ্রামের মানুষ ভয়ের বাঁধন থেকে মুক্ত হল। তাহসিন শান্ত মনে গ্রামের পথে হাঁটতে লাগল। আকাশে তাকিয়ে দেখল, ভূতুর হাসি মুখ ম্লান হয়ে আলোর মাঝে মিলিয়ে যাচ্ছে। তাহসিনের মনে তখন ভয় নয়, বরং অদ্ভুত শান্তি। বন্ধুত্বের আলো তাকে নতুন সাহস শিখিয়েছে। কিন্তু একাকিত্ব তার বুক চেপে ধরল। মন খারাপ করে সে জমিদার বাড়ির দিকে হাঁটতে লাগল। হঠাৎ আকাশ থেকে পরিচিত আলো নেমে এল।
ভূতু মৃদু হাসি নিয়ে তাহসিনের সামনে ভেসে উঠল। ভূতু হেসে বলল, তোমাকে ছেড়ে যেতে পারলাম না তাহসিন। আমার শক্তি এই ঘড়িঘরের সময়ের বন্ধন ভাঙার জন্য পুরোপুরি খরচ হয়ে গিয়েছিল, কিন্তু তোমার মন্ত্র আর বন্ধুত্বের টানে আমি আবার ফিরে আসতে পেরেছি। আমরা একসাথেই থাকব। তাহসিনের চোখে জল ভরে গেল, কিন্তু এবার তা আনন্দের।
ছোট্ট বন্ধুরা, তাহসিন আর ভুতুর নতুন নতুন গল্প পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটিতে ক্লিক দাও।